এই সবাই কেমন আছেন? তো জেলালে মেলায় থেকে এলাম।
হ্যালো গাইস, আমরা মেলায় থেকে এলাম মোহন।
তো রাতের বাজে বারোটা পঞ্চাশ বাজে। তো আমরা মেলা টেলা দিকে এলাম। আবার দেখেন আমি সবাই পাগড়া যাবে নিছিলাম। দেন আমরা গেছিলাম হলো চারজন, দেন এই যে একজন আর ওই যে ওই যে একজন আর এই যে একজন। ব্লগটা দেখতে থাকবেন, কেউ স্কিপ করবেন না। ব্লগ ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন।
বাহ, এটা অত সুন্দর হ্যাঁ,
তো এখন রাতের বাজে বারোটা পঞ্চাশ।
এটা
এই রাত করে এনারা খাতারনাক জায়গা দিয়ে, এই জায়গা দিয়ে মানুষ দিনে তো ভরে গেছে ডরায়, কিন্তু আমরা রাত করে যাবো। তো আপনারা ভিডিও দেখতে থাকেন। ফাইনালি গেছে মেলা দূরে পড়ছি, দেখেন রাস্তা থেকে মেলা দূরে পড়ছি। তো দেখেন এরকম শুনেছ একদম কোনো হানি কিচ্ছু একদম পুরো অন্ধকার। কত জায়গায় কেদা ভরেছে। এনে কিন্তু একটা গাড়ি রয়েছে, এটা গাড়ি দেখেন, এনে একটা বাড়ি আছে, এনে একটা বাড়ি আছে। তো দেখেন এনে কেদা পানি আছে মেলা, কিন্তু একটা অন্ধকারে দেখাইতেছে না। একটা টর্চ থাকলে নিশ্চয় ভালো করে দেখা যেত। দেখেন এই যে ব্যক্তি যাইতেছে, আমি কিন্তু আগে গেতেছি, ঠিক আছে। এটা নুনামিন, এটা ববিদুল। এই যে দুইটা বস্তু লাভ করছি, বয়লা আর আংটি, এই দুইটা কিন্তু মেরে নিয়েছি আজকে।
একটা বস্তু দেখে লাভ করছি।
যাইতেছে দেখেন ওই সামনে জানি আর কেরা জানি গেতাছে, আর মানুষ গেতাছে সামনে দিয়ে, ঠিক আছে। দেখতে থাকেন। ফাইনালি চকের মধ্যে পড়ছি। দেখেন আপনাকে আমি ফার্স্টে গেছিলাম, আপনাকে একটা ভয়ানক জায়গাতে নিয়ে যাম। ভয়ানক জায়গাটা হলো এই যে সামনে, যে যে ফেলে ক্যামেরা ধরে রাখছি আমি, এই দাইলো একটা ভয়ানক জায়গা, সেখানে কথাটা বলা যাবে না এখন। দেখেন ব্যক্তিতে চুপচাপ ব্যক্তি দেখেন, আপনারা যদি ক্যামেরার মধ্যে কোনো ভূত পিশাচ দেখেন তো কমেন্টে বলে সেটাই স্ক্রিনশট মাইরা সেটা আঙ্গো পাঠিয়ে দেবেন। দেন আমরা কিন্তু ব্যক্তিতে কিন্তু লমন মিলছি, ঠিক আছে। দেন কেদা আমার একটা কাঁচা দান গেল। তো ভিডিও দেখতে থাকেন। আমি এখন লাইগে যাই। এখানে কিন্তু পানি, এখানে কিন্তু পানি আছে, এখানে সামনে পানি। ও আগে যা, যা তো আগে যা, ও তুই কিন্তু আগে গেতাছে গা। তো লমন কোথায় সত? দেন কি সুন্দর করে একদম বৃষ্টি হইব। আমি কিন্তু চশমাও নিয়েছিলাম, দেখেন চশমা কামনা করলো না, কোনো সিঁড়ি বললাম পড়ে বললাম না। তো ব্যক্তিতে দিলাম। এ ফাইনাল গিয়ে আচার খাইছে, ওই আচার খেয়ে গেছে গাই
Bye bye, tata.
গাইছে, আচার খাইছে। দেন নদী আসলে পানি গেছে, আমার আসলে পানি গেছে, নদী গেলে আচার। আজকের ব্লগ থেকে ঠিক আছে। তো নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট বলেন ব্লগ কেমন হয়। তো সবাই ভালো থাকবেন। এই ব্যক্তিটা হলো আচার খায়, আচার খাইতে।